নমস্কার বন্ধুরা, আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার সোনার অন্নপ্রাশন। আমরা সোনার গায়ে হলুদের জন্য বসে পড়েছিলাম। সবাই মিলে একটু একটু হলুদ শুধু ছুঁইয়ে দিচ্ছিলাম। গায়ে হলুদ পর্বের শেষে আমরা যাচ্ছিলাম সোনার গঙ্গা পুজো করার জন্য। তো বলে রাখি, এখানে আমার সোনার অন্নপ্রাশন কিন্তু আমাদের দেশের বাড়িতে হয়েছিল। আর ওখানে একটি শিব মন্দির রয়েছে, তার পাশেই পুকুর আছে। তো সেই পুকুর ঘাটেই আমরা যাচ্ছিলাম পুজো করার জন্য। ওই যে আমার সোনা মামুনির কোলে রয়েছে। আমি পুজোর নিয়মকানুন ঠিক জানি না তো, তাই বড়রাই বলে দিচ্ছিলেন কীভাবে কি পুজো করতে হয়। আমি সেই মতোই করছিলাম। মনে মনে একটাই চাওয়া, আমার সন্তান যেন ভালো থাকে।
জলটা তিনবারই করে ঠেলে দাও।
তিনবার জল তুলে দিয়ে দিই।
বাস ঠিক আছে, জল দাও।
হে বুঝি এদিকে
একটু জল ছুঁইয়ে আমরা চলে আসছিলাম।
যা।
ওখানে ফটোগ্রাফার দাদা দাঁড়িয়েছিলেন, বললেন কয়েকটা ফটো ভিডিও নেবেন। আসলে এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। বাড়ি ফিরে এসে এবার পরবর্তী অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নেব।